আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন, Yummy ইউটিউব চ্যানেল থেকে অনেকদিন পর রেসিপিগুলো নিয়ে আসলাম। এই চুলায় আমি ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে, এবং এই চুলায় হচ্ছে ডাল তৈরি হচ্ছে। এবং এই ডালে নর্মালি আমরা ধুয়ে হলুদ এবং লবণ দিয়ে বসিয়েছি, কটা কাঁচামরিচ দিয়ে। তো আজকের যে রেসিপিটা হবে ভাত আর ডাল না, গরুর মাংসের একটা রেসিপি, যেটা একটু পরেই আমি আপনাদেরকে প্রসেসগুলো দেখাতে চলে আসব। তো চলে আসলাম এখন মাংসর যে রেসিপিটা করব সেটা দেখাতে। এই দেখুন, আমি এরকম ছোট ছোট করে এক কেজি মাংস আমি অনেক আগেই ধুয়ে ঝরিয়ে রেখেছি, কারণ এই মাংসটা হচ্ছে শুকনো শুকনো থাকতে হবে একটু, যাতে কোনো রকমের পানি না থাকে। তো এখানে আমি প্রায় এক কেজি মাংস নিব এই রেসিপির জন্য। এটা হচ্ছে গিয়ে আমাদের মানে মাংস ভাজা একটা রেসিপি। তো এটা আমার শ্বশুর বাড়ির রেসিপি, কিন্তু ওরা এটা অনেক পছন্দ করে। কোরবানির ঈদ আসলেই তাদের মানে গরুর মাংসের এই রেসিপিটা করতেই হবে। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের আবদার এটা করার, তো আজকে ভাত, ডাল এবং এই ভাজা গোস্তের রান্নাটা হবে। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এটা ম্যারিনেট করতে হবে বলে এটার প্রস্তুতিটা কিভাবে নিব সেটাই আপনাদেরকে দেখাই। তো বিশেষভাবে আমি আজকে যে মশলাটা দিব সেই মশলার মিশ্রণে কি কি দিয়েছি সেটা আমি বলে, এই দেখুন, এটা এই মিশ্রণের মধ্যে কাজু বাদাম দশটা আছে, পেস্তা বাদাম দশটা আছে, তারপরে কাঠবাদাম যেটা সেটা দশটা, এবং এলাচি দশটা, দালচিনি দশটা কাঠি কিন্তু এই মিডিয়াম সাইজ, এবং জায়ফল একটা, যে কোনো সাইজের বড় হোক বা ছোট জায়ফল একটাই দিতে হবে, এবং জয়ত্রী, জয়ত্রী এখানে আছে পনেরো গ্রাম। এই প্রত্যেকটা যে আমি জিনিসের নাম বললাম এগুলো কিন্তু আমি একসাথে শুকনো করে ব্লেন্ডার করে ফেলেছি, এইখানে আর অন্য কোনো মশলা নেই। এই মশলার ঘ্রাণটা খুব ভালো এবং এটা খুবই মজার একটা রেসিপি হবে। এই দেখুন মশলাটা আমি দেখাই, আবারও বলি এই মিশ্রণে কি কি আছে। কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে, জায়ফল আছে, জয়ত্রী আছে, দালচিনি আছে, এলাচি আছে, এবং কতটুকুন পরিমাপ সেটাও আমি বলেছি। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব দু চামচ পরিমাণের এই মশলাটা। এটাই হচ্ছে সবচাইতে মজার একটা রেসিপির, মানে এই রেসিপির মজার একটা মশলা। এখন দিয়ে দিব গুঁড়ো করা রাখা গোলমরিচ। এটা আমি এক চামচ দিব, কিন্তু একটু সমান করে দিব। এই দেখুন একটু সমান করেই দিচ্ছি এই গোলমরিচ। তারপর দিয়ে দিব জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিব এক চামচ। এই দেখুন এক চামচ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। এই হচ্ছে জিরা গুঁড়ো। এগুলো কিন্তু আমি আবার পরে যখন মানে মাংসটা নামাবো তখন আমি আবার একটু করে দিব, তাই অল্প করেই দিলাম। তো এখন এই দুই তিন চার পদের মশলা আমার দেওয়া হয়ে গেল, এবং প্রসেসটা কি সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
এখন আমার কাছে টক দই নেই, তাই আমি টক দইয়ের বিপরীতে যেটা দিব সেটা দেখাই। এখানে ভিনেগার দিব আমি দু চামচের মতো, এই চামচের দু চামচের মতো। এখন এখানে একটুখানি ঢাললাম, আবার দিচ্ছি। একটু বেশি পড়লে কিন্তু সমস্যা হবে না তেমন একটা, কিন্তু আপনারা চেষ্টা করবেন দু চামচই দেওয়ার। তা আমার প্রায় দু চামচের মতো হয়েছে, কারণ প্রথমবার একটুখানি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিব, কারণ আমি এখানে আর মাখনের মতো ওই কি বলে ওই টক দই তো আমি আর দিলাম না, যার ফলে আমি এর মধ্যে ভিনেগার এবং তিন চামচ একটু ভরে ভরে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমাদের টক দইয়ের কাজটা করবে আর কি আলাদাভাবে, আর আমি মিক্স করলাম না। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, এটা বেশি করে দিচ্ছি। এই দেখুন, আপনারা আপনাদের পরিমাপ মতোই দিয়ে দিবেন যে কতটুকুন আপনারা খেতে পছন্দ করেন, কারণ এখানে কিন্তু এক কেজির বেশি মাংস আছে। তো আমি একটু বেশি করে আদা রসুনটা দিলাম। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দু চামচ দিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি, আরও একটু দিয়ে দিচ্ছি যেহেতু ঝাল খায় বাসার সবাই মোটামুটি, তো তিন চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এই আমার প্রসেস শেষ। এখন এটাকে আমি ভালো করে মাখিয়ে আমি এটা ম্যারিনেটের জন্য রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। দেখুন সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। এর মধ্যে একটু সাদা সয়াবিন তেলও দিব। দেখুন, এই দেখুন পরিমাণে কতটুকুন দিচ্ছি, মানে একটু আন্দাজ করে একটু তেলটা দিলেই হলো। এটাকে ভালো করে মাখাবো, আর মাখানোর প্রসেসটাও কিন্তু একটু ভালো করেই মাখাতে হবে খুব সুন্দরভাবে, যাতে গায়ে গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লাগে। আর বাকি যে প্রসেসগুলো আছে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে থাকবো। আমি এখন এটা মাখালাম, মাখানোর পরে এখন এটা ঢেকে এক কর্নারে এখানেই রেখে দিব সুন্দর করে। এটাই মাখানোর সময় অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে, যেটা আপনারা করলে জানতে পারবেন যে আসলে এটা খুবই মজার একটা রেসিপি হতে চলছে। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন, বাকি প্রসেস আমি স্টেপ বাই স্টেপ দেখাতে চলে আসব। নেক্সট যে স্টেপে আমি আসলাম সেটা হচ্ছে আলুটাকে আমি কিউব করে কেটেছি। এখন এই আলুর মধ্যে একটু ঘি দিব।
এটা হোমমেড ঘি, এই ঘিটার ঘ্রাণ খুবই সুন্দর, এটা আমার নিজের তৈরি। আর এছাড়া হচ্ছে এই যে ঘিটা দিলাম, এখন এর মধ্যে দিয়ে দিব আমি একটু পরিমাণ জাফরানি রং, যেটা আমরা জর্দার মধ্যে ব্যবহার করি। আর অবশ্যই এই ধরনের রং কেনার আগে আপনারা সতর্কতার সাথে কিনবেন, কারণ আজকাল কাপড়ের রঙের সাথে এগুলো রং মিক্সড করে দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে যে দোকান থেকেই নেবেন অবশ্যই বিশ্বস্ত ভালো দোকান থেকে নেবেন। তখন এই ঘি এবং এই যে জাফরানি রংটা আমি মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে এটা ভেজে নিব। তো ভাজার ক্ষেত্রে আমি আর দেখাতে যাব না, লং প্রসেস হয়ে যাবে। তো এই জন্য এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো সামান্য করেই দিচ্ছি কালারটা ভালো আসার জন্য, একটু লবণ। এখন এই প্রসেসটাকে যে ভাজবো আপনারা ভালো করে জানেন আলু আমরা কম বেশি কিভাবে ভাজতে হয়, এটা একটু কালারফুল করে আমরা একটু ভেজে নিব এটাকে। কারণ এখন যদি আমি দেখাতে যাই যে ভাজার দৃশ্য মানে ভিডিও, এই দেখা যাবে কি ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি চাচ্ছি না যে আমার ভিডিওটা অনেক বেশি লং হোক এবং সবাই বোরিং ফিল করুক। তো এটা আমি ভাজতে রেখে দিব, তারপরে আমি অন্যান্য স্টেপে যাব। ভেজে রাখা আলুর তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে দিব, কারণ এই ভাজার প্রসেসে তেলটা একটু বেশি লাগে। প্রয়োজন পড়লে আমি আরও তেল দিব। আর পেঁয়াজ কুচিগুলো কিন্তু একটু মোটা করে কেটেছি, এই মোটা করেই কাটতে হবে পেঁয়াজ কুচিগুলো। এই দেখুন, এই দেখুন এরকম মোটা, এরকম মোটা করে কাটতে হবে। তার কারণ হচ্ছে আমি এটার মধ্যেই ম্যারিনেট করে রাখা গরুর মাংসটা দিয়ে দিব। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এবার দিয়ে দিব গরুর মাংসটা। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব গরুর মাংস। তো গরুর মাংসটার চেহারাটা দেখাই, দেখুন কালারটা কেমন সুন্দর হয়েছে, মশলাটা পুরো মাখা মাখা হয়েছে। এখন এটা সম্পূর্ণটা দিয়ে দিব, কোনো প্রকারের পানি দিব না, এটাকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিব। আর লবণ মশলা সব কিছু তো দেওয়াই, তো আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিব পেঁয়াজের সাথে। এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব না হওয়া পর্যন্ত, এবং মাঝখানে মাঝখানে একটু এসে নাড়া দিব। তো ততক্ষণ আপনারা অপেক্ষায় থাকুন এটা রেডি হওয়া পর্যন্ত। এটাতে আমি একটুকু পানি দিব না, এটা অল্প আঁচের মধ্যে আস্তে আস্তে করে হবে। তো সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। এবং কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিব।
তো সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। ঢাকনা খুলে আমি মাংসটাকে একবার দেখলাম। এখন দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর আমি কিন্তু একটুকু পানি দেইনি, আপনারাও অবশ্যই পানি দিবেন না। এমনি কিন্তু মাংসের যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এটা হয়ে যাবে। এখন আমি ভেজে রাখা যে আলুগুলো আছে সেটা আমি দিয়ে দিব। এই আলুটা আমি দিয়ে এটা নাড়াচাড়া করে আমি ঢাকনা দিব না, এটাকে নাড়াচাড়া দিয়ে দিয়ে পুরো ভেজে নিব। এটা একবার হলেও আপনারা ট্রাই করবেন এই রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু খুবই মজার। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমি একটা বাটিতে বের করে আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। এই আমার আজকের আয়োজনের শেষ। এখন এই দেখুন এই সাদা ভাত আমাদের আজকে আমরা সবাই মিলে খাবো। ঈদের দ্বিতীয় দিনে আমরা বেশিরভাগ এটাই করি, ঘরোয়া সালাদ নর্মালি যেভাবে কাটা হয়। আর এই হচ্ছে আমার সেই স্পেশাল বাঘারের ডাল। আর এখানে লেবু দেখতেই পাচ্ছেন। আর সেই স্পেশাল, উফ অনেক গরম বাটিটা, তারপরে দেখাই। এই দেখুন একদম স্পেশাল তৈরি মাংস ভাজাটা। এবং আপনারা যদি চান তাহলে এই রেসিপিটা আপনারা পার্সোনালি আমাকে ইনবক্স করে জানতে চাইতে পারেন। এই রেসিপিটা একবার যদি আপনারা রান্না করে খান অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এই রেসিপিটা একদমই আনকমন। আমি আপনাদেরকে দেখিয়েছি স্টেপ বাই স্টেপ রেসিপিটা আপনারা তৈরি করবেন। আজকের এই রেসিপিটা আমার হাজব্যান্ডের সবচাইতে পছন্দের রেসিপি এবং এটা আমার শ্বশুরবাড়িতে এসে এই রেসিপিটা আমি রান্না শিখেছি। আমার শ্বশুরবাড়িতে আমার দুইটা রান্না খুবই পছন্দের, একটা হচ্ছে গিয়ে দুধের সেমাইটা এবং এই রেসিপিটা। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে এবং আমার এই চ্যানেলকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।